কিন্তু একদিনেই যদি আপনি সবটা খেয়ে নেন তাহলে কি হবে, যেরকম বাইকে ধোঁয়া বেরোয় না ভ্রুম করে, সেরকম সবটা একসাথে ভ্রুম করে বেরিয়ে যাবে, আর আপনি চাঁদে পৌঁছে যাবেন নাকি মঙ্গল গ্রহে পৌঁছে যাবেন সেটা আমিও বলতে পারবো না, বুঝেছেন?
এই যে ডাক্তারবাবু দেখুন না, মনে হচ্ছে আমার বাচ্চা হবে।
কি বলছেন মশাই, আপনি কি পাগল হয়েছেন নাকি?
কেন ডাক্তারবাবু, পাগল হয়ে গেলে কি মানুষের বাচ্চা হয় নাকি?
আরে মশাই, আপনি একজন পুরুষ মানুষ, একবার দেখুন আপনি নিজেকে, আপনার কিভাবে বাচ্চা হবে? তাই তো বললাম আপনি পাগল।
আপনি মনে হয় জানেন না ডাক্তারবাবু, এটা দু হাজার চব্বিশ, এই সালে সব কিছু সম্ভব এই সময়। আপনি বলুন না, আপনি যদি রাজি থাকেন আপনাকেও করে দেবো।
কি বললেন আবার বলুন তো? ঠিকভাবে কথা বলবেন, বুঝেছেন? মুখ সামলে কথা বলবেন।
আরে না না, সরি সরি, মানে বলছি তাহলে আমার পেটটা এরকম ফাঁপা ফাঁপা কেন লাগছে, বড় হয়ে গেছে, আর মাথাটাও যন্ত্রণা করছে, বমি বমি পাচ্ছে।
আরে মশাই, আপনার পেটে গ্যাস জমা হয়েছে, গ্যাস হয়ে গেছে আপনার।
কি বলছেন ডাক্তারবাবু, গ্যাস হয়েছে? তাহলে সিলিন্ডারে ভরে রান্না করা যাবে?
দূর কি জ্বালায় পড়লাম।
কেন ডাক্তারবাবু, আপনি তো বললেন গ্যাস হয়েছে, তো গ্যাসটা ভরে দিলেই তো রান্না করা যাবে না?
আরে মশাই, ওটা এলপিজি গ্যাস, এটা ওই গ্যাস না।
হ্যাঁ, তো এটা কি মিথেন নাকি?
এই দেখুন মশাই, আপনাকে আমি বোঝাতে পারবো না, আপনাকে আমি কয়েকটা ট্যাবলেট লিখে দিচ্ছি, এগুলো রেগুলার খাবেন, এক মাসের মধ্যে দেখবেন ক্লিয়ার হয়ে গেছে আপনার গ্যাস।
রোজ একটা করে খেলে এক মাস লাগবে ঠিক হতে। তাহলে এক কাজ করবো ডাক্তারবাবু, সবগুলো একসাথেই খেয়ে নেবো, তাহলে তো একদিনই ঠিক হয়ে যাবে না?
তাহলে আপনি মায়ের ভোগে চলে যাবেন, ওইরকম একদিনে সব খেলে চলবে না, খেতে পারবেন না একদিনে সব।
কেন ডাক্তারবাবু, একসঙ্গে খেয়ে নিলে কি হবে?
দেখুন মশাই, ব্যাপারটা হচ্ছে এরকম, রোজ একটা করে খেলে একটু একটু গ্যাসটা ক্লিয়ার হবে, কিন্তু একদিনেই যদি আপনি সবটা খেয়ে নেন তাহলে কি হবে, যেরকম বাইকে ধোঁয়া বেরোয় না ভ্রুম করে, সেরকম সবটা একসাথে ভ্রুম করে বেরিয়ে যাবে, আর আপনি চাঁদে পৌঁছে যাবেন নাকি মঙ্গল গ্রহে পৌঁছে যাবেন সেটা আমিও বলতে পারবো না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, খাবো না খাবো না খাবো না।
Good decision.
कहाँ चलती कहाँ चलती प्यार की बजा।